আজকে তো দেখলেন আপনারা গুরুস্থানের মধ্যে অনেকেই যায় কাজ করেছেন, গুরুস্থান পরিষ্কার করেছেন, কবরগুলাকে পরিষ্কার করেছেন, কারোর সাথে কথা বলতে পেরেছেন?
আজকে তো দেখলেন আপনারা গুরুস্থানের মধ্যে অনেকেই যায় কাজ করেছেন, গুরুস্থান পরিষ্কার করেছেন, কবরগুলাকে পরিষ্কার করেছেন, কারোর সাথে কথা বলতে পেরেছেন?
কারোকে দেখতে পেরেছেন আপনারা কবরের ভিতরে কোন অবস্থায় আছে, কোন হালত আছে?
কারোকে দেখতে পেরেছেন আপনারা কবরের ভিতরে কোন অবস্থায় আছে, কোন হালত আছে?
আপনারা দেখতে পান নাই, শুনতেও পান নাই তারা কি করতেছে, শুনতেও পান নাই, দেখতেও পান নাই।
আপনারা দেখতে পান নাই, শুনতেও পান নাই তারা কি করতেছে, শুনতেও পান নাই, দেখতেও পান নাই।
আরে বিদেশের জমিনে এত দূর, বাংলাদেশ থেকে বিদেশের জমিনে সেকেন্ডে সেকেন্ডে কবর নেওয়া যায়, অথচ তাদের সামনে নিয়ে আপনারা কাজ করে আসলেন, সকালবেলা না কাজ করে আসলেন, তাদের সাথে কি আপনারা কথা বলতে পেরেছেন?
আরে বিদেশের জমিনে এত দূর, বাংলাদেশ থেকে বিদেশের জমিনে সেকেন্ডে সেকেন্ডে কবর নেওয়া যায়, অথচ তাদের সামনে এনে আপনারা সামনে আসলেন, সকালবেলা না কাজ করে আসলেন, তাদের সাথে কি আপনারা কথা বলতে পেরেছেন?
কথা বলতে পারেন নাই।
কথা বলতে পারেন নাই।
আপনাদের বাড়ির সামনে তো তাদেরকে কবর খুঁড়ে তাদেরকে মাটির নিচে দাফন করে দিয়েছেন, একবারও তো আপনারা তাদের খোঁজ খবর নিতে পারেন নাই, তাদের সাথে আলাপ হয় না, কথা হয় না, তারা কোন অবস্থায় কবরের মধ্যে আছে, কোন অবস্থায় এই অন্ধকার কবরের মধ্যে আছে।
আপনাদের বাড়ির সামনে তো তাদেরকে কবর খুঁড়ে তাদেরকে মাটির নিচে দাফন করে দিয়েছেন, একবারও তো আপনারা তাদের খোঁজ খবর নিতে পারেন নাই, তাদের সাথে আলাপ হয় না, কথা হয় না, তারা কোন অবস্থায় কবরের মধ্যে আছে, কোন অবস্থায় এই অন্ধকার কবরের মধ্যে আছে।
এই জন্য আমাদেরকেও কবরে যেতে হবে, আমাদেরকে কঠিন কবরে যেতে হবে।
এই জন্য আমাদেরকেও কবরে যেতে হবে, আমাদেরকে কঠিন কবরে যেতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন আপনি আমাদেরকে পাকড়াও করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন আপনি আমাদেরকে পাকড়াও করবে।
যদি আমরা কবরের সামনা জোগাড় করতে না পারি, কবরের ভয়াবহ আযাব শুরু হয়ে যাবে।
যদি আমরা কবরের সামনা জোগাড় করতে না পারি, কবরের ভয়াবহ আযাব শুরু হয়ে যাবে।
আমরা প্রত্যেকেই বিশ্বাস করি কবরের যে আযাব আছে, আযাব আছে না নাই?
আমরা প্রত্যেকেই বিশ্বাস করি কবরের যে আযাব আছে, আযাব আছে না নাই?
কবরের আযাব আছে, আমরা বিশ্বাস করি।
কবরের আযাব আছে, আমরা বিশ্বাস করি।
বিশ্বাস না করলে আমাদের ঈমান থাকবে না।
বিশ্বাস না করলে আমাদের ঈমান থাকবে না।
কবরে যে সাপ আসে, কবরে যে বিচ্ছু আছে, কবরের মধ্যে সাপ দংশন করবে, আমরা বিশ্বাস করি।
কবরে যে সাপ আসে, কবরে যে বিচ্ছু আছে, কবরের মধ্যে সাপ দংশন করবে, আমরা বিশ্বাস করি।
কবরের মধ্যে যে ফেরেশতারা হাতুড়ি দিয়ে আঘাত করবে, আমরা বিশ্বাস করি।
কবরের মধ্যে যে ফেরেশতারা হাতুড়ি দিয়ে আঘাত করবে, আমরা বিশ্বাস করি।
কবরের মধ্যে আছে কবর ভয়ানক সাপ আসবে, কবরের মধ্যে মাটি চাপা মারবে, আপনার আমাদের হাড্ডিগুলা ভেঙ্গে তছনছ গুঁড়া গুঁড়া করে দেবে।
কবরের মধ্যে আছে ভয়ানক সাপ আসবে, কবরের মধ্যে মাটি চাপা মারবে, আপনার আমাদের হাড্ডিগুলা ভেঙে গুঁড়া গুঁড়া করে দেবে।
এই কবরের ভয়াবহ আযাব থেকে বাঁচতে হলে আমাদেরকে এখনই সুযোগ পরিবর্তন হওয়া লাগবে।
এই কবরের ভয়াবহ আযাব থেকে বাঁচতে হলে আমাদেরকে এখনই সুযোগ পরিবর্তন হওয়া লাগবে।
আল্লাহ কিন্তু আমাদেরকে সুযোগ দিচ্ছেন, সুযোগ সুযোগ দিচ্ছেন, তারপর আমরা সুযোগ কাজে লাগাচ্ছি না, কাজে লাগাচ্ছি না।
আল্লাহ কিন্তু আমাদেরকে সুযোগ দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন, দিচ্ছেন, তারপর আমরা সুযোগ কাজে লাগাচ্ছি না, কাজে লাগাচ্ছি না।
এই সুযোগ পেয়ে পেয়েও আমরা কোন দিন জানি মালাকুল মাউত এসে বলবে চলো এবার চলো।
এই সুযোগ পেয়ে পেয়েও আমরা কোন দিন জানি মালাকুল মাউত এসে বলবে, চলো এবার চলো।
তখন মালাকুল মাউতকে বলবে, হে মালাকুল মাউত, হে আজরাইল, আর একটা দিনের সময় আমাকে দাও, একটা ঘন্টার সময় আমাকে দাও, আল্লাহকে সেজদা করে নেই, আমি আল্লাহর ইবাদত করে নেই, আল্লাহর অনুগত্য করে নেই, রাসূলের অনুগত্য করে নেই।
তখন মালাকুল মাউতকে বলবে, হে মালাকুল মাউত, হে আজরাইল, আর একটা দিনের সময় আমাকে দাও, একটা ঘন্টার সময় আমাকে দাও, আল্লাহকে সেজদা করে নেই, আমি আল্লাহর ইবাদত করে নেই, আল্লাহর অনুগত্য করে নেই, রাসূলের অনুগত্য করে নেই, আরে আমল তো কিছু করি না, একটু আমল করার সুযোগ দাও।
আরে আমল তো কিছু করি না, একটু আমল করার সুযোগ দাও। মালাকুল মউত বলবে, না না, আর তোমাকে এক সেকেন্ডের সময় তোমাকে দেওয়া হবে না, একটা মুহূর্তের সময় তোমাকে দেওয়া হবে না।
মালাকুল মউত বলবে, না না, আর তোমাকে এক সেকেন্ডের সময় তোমাকে দেওয়া হবে না, একটা মুহূর্তের সময় তোমাকে দেওয়া হবে না, আসো তুমি আসো, আল্লাহ হুকুম করেছে, আসো তুমি অন্ধকার কবরে, তোমাকে কবরের মধ্যে ঢুকাইয়ে দেই।
আসো তুমি আসো, আল্লাহ হুকুম করেছে, আসো তুমি অন্ধকার কবরে, তোমাকে কবরের মধ্যে ঢুকাইয়া দেই। বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
কবরের মধ্যে আপনি আমাদেরকে যেতে হবে।
কবরের মধ্যে আপনি আমাদেরকে যেতে হবে।
বিজ্ঞানীরা কত উপায় যে বাইর করতে পারলো, কিন্তু মৃত্যু থেকে বাঁচার জন্য আজ পর্যন্ত কোনো উপায় বের করতে পারলো না এবং ভবিষ্যতে পারবেও না।
বিজ্ঞানীরা কত উপায় যে বাইর করতে পারলো, কিন্তু মৃত্যু থেকে বাঁচার জন্য আজ পর্যন্ত কোনো উপায় বের করতে পারলো না এবং ভবিষ্যতে পারবেও না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মৃত্যু থেকে
মৃত্যু থেকে
বাঁচার কোনো উপায় আজ পর্যন্ত কেউ বাইর করতে পারে নাই, পারবেও না।
বাঁচার কোনো উপায় আজ পর্যন্ত কেউ বাইর করতে পারে নাই, পারবেও না।
অথচ বিজ্ঞানীরা আল্লাহ তাদেরকে কত জ্ঞান দিয়েছে, কত কিছু উপায় তারা বাইর করতে পারে, কত কিছু তৈরি করতে পারে, কত জিনিস তাদের দ্বারা হয়, কিন্তু আজ পর্যন্ত মৃত্যু থেকে বাঁচার জন্য কোনো উপায় কেউ বের করতে পারলো না, পারবেও না।
বিজ্ঞানীরা আল্লাহ জ্ঞান কিছু উপায় তারা বাইর করতে পারে, তৈরি করতে পারে, কত জিনিস তাদের দ্বারা হয়, কিন্তু আজ পর্যন্ত মৃত্যু থেকে বাঁচার জন্য কোনো উপায় কেউ বের করতে পারল না, পারবেও না।
জানি না আমরা যারা আজকে উপস্থিত হইলাম কার আগে কে জানি চলে যায় অন্য কার খবরে।
জানি না আমরা যারা আজকে উপস্থিত হইলাম কার আগে কে জানি চলে যায় অন্য কার খবরে।